নতুন একটা সকাল, নতুন কিছু করার উদ্দীপনা নিয়ে শুরু হলো আজকের দিন। আজকের দিনটা কেমন যায় দেখা যাক। হাসি, কাজ আর একটু বিশ্রাম। প্রতিদিনের মতো আজও শুরু করলাম নিজের ছোট্ট জগৎ নিয়ে। সালামু আলাইকুম, back to my channel. শুরু করছি আজকের ডেইলি ব্লগটা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। প্রথমে আমি কতগুলো পটল, সরি, ধুন্দল আমি খোসা ছুলে রেডি করে নিয়েছি রান্না করার জন্য। এরপরে হচ্ছে আপনার কাটাকাটি করতেছি। পেঁয়াজগুলো একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে একদম ইজিলি ছোলা যায়। পানিতে একটু ভিজিয়ে রাখলে আসলে খোসাটা কিন্তু একদম ইজিলি উঠে যায়, এর জন্য একটু পানিতে ভিজিয়ে রেখেছি। এই তো ভিজিয়ে রাখার পরে একটু পরিষ্কার করে নিব। আজকে মোটামুটি টুকিটাকি যে সবজিগুলো রান্না করব, মাছ মাংস আসলে প্রতিদিন খেতে ভালো লাগে না, সেই টুকিটাকি ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। এই তো দেখেন কত ইজিলি সহজে উঠে যায় পেঁয়াজের খোসাগুলো। বেশি না, 5-10 মিনিটের মতো একটু পানিতে ভিজিয়ে রাখলে হয়। একটু কেটে পেঁয়াজের মাথাগুলো একটু কেটে দিয়েছি, এরপর ইজিলি পানিটা ঢুকে যায়, ছুলতেও আর কষ্ট হয় না, একদম ময়লাগুলো সহজে পরিষ্কার হয়ে যায়। এই তো দেখেন একদম ক্লিন করে নেওয়া শেষ। পেঁয়াজটা যেহেতু আমার রান্নাটা বেশি, সবসময় কাটাকাটি ভালো লাগে না, এর জন্য একটু বেশি করে নিয়ে নিয়েছি, একেবারে থাকলে রেখে দিব ফ্রিজে এটার জন্য। এই তো ধোয়া শেষ। এবার হচ্ছে এই গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিব। আসলে এই গ্রেটারটা কিন্তু আমার খুবই কাজে আসে, বলতে পারবো না আমার কাজে, রান্নার কাজে কতটা যে হেল্পফুল এই গ্রেটারটা। এ দিয়ে একেবারে আপনার কাটাকাটি করতে হবে না, হাত কাটা যায় না। অনেক সময় কাটাকাটি বেশি হলে কিন্তু হাতে আঙ্গুলের মধ্যে দাগ লেগে যায় কাটার। এই যে এটা দিয়ে একেবারে যেমন আপনি বটকি দিয়ে কাটাকাটি করি, ছুরি দিয়ে, সেম ওরকমই হয়ে যায়। আরও ওর চেয়ে, ওগুলো চেয়ে আরও অনেক পাতলা হয়। এটা কিন্তু রান্না করতে অনেক সুবিধা, তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে একদম নরম হয়ে যায়। এই তো আসলে এই কাটারটা গুণাগুণ বলে শেষ করা যাবে না, কারণ এটা আমার খুবই কাজে দেয়, প্রতিদিনের কাজটা অনেক সহজ করে দেয়। এই যে একদম কুচি কুচি হয়ে গেছে, একদম বোঝা যাচ্ছে এটা যে গ্রেট দিয়ে করেছি, এটা বোঝা যাচ্ছে না গ্রেটার দিয়ে যে এটা করা। এই তো আমার পেঁয়াজগুলো কষাকষি কাটাকাটি শেষ। এখন এই তো এতটুকুই, এখন বাকি কাজগুলো আমি সেরে নিব। এই তো এদিকে পাশে চুলায় তেল বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু রসুন কুচি দিয়েছি, সবজির মধ্যে একটু রসুন হলে ভালো লাগে। পেঁয়াজটা নরম হতে হতে এদিকে আমি একটু ডালটা ভিজিয়ে রাখতে দিলাম, একটু হাতে কষলিয়ে কষলিয়ে ধুয়ে তারপরে কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখবো। আজকে কিন্তু এই দুন্দুল দিয়ে কিন্তু ডাল দিয়ে রান্না করব। দুন্দুল দিয়ে ডাল কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। এটাতে যেহেতু মরিচটাও কম ইউজ করা হয়, বেশি মরিচ দেওয়া লাগে না, একটু ফালি করে দিলেও হয়, নয়তো একটু বাটা একটু করে দিলেও হয়। এটার জন্য এটা বাচ্চারাও কিন্তু খেতে খুব পছন্দ করে, ছোটো বড় সবাই খুব ইজিলি খাওয়া যায়। এই তো এখন ডালটা আমি একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে এরপরে ওদিকে আমার মশলাটা মোটামুটি সবগুলো হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়ো, জিরা, যা যা বাকি উপকরণ দিতে হয় সবগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। কষানোর পরে দুন্দুলগুলো ঢেলে দিয়েছি ধুয়ে, এরপরে ডালটাও দিয়েছি। আমার ডালের মধ্যে কিন্তু দুইটা মিক্স করা, একটা হচ্ছে মসুর ডাল, একটা হচ্ছে মুগ ডাল। আমি কিন্তু দুইটা মিক্স করে খাই যাতে দুইটা স্বাদে পাই। শুধু শুধু মুগ ডাল হলে অনেক সময় একটু ঘ্রাণ লাগে, মসুর ডাল হলেও আবার কেমন যেন, এটার জন্য দুইটা মিক্স করে খেলে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আপনারা কেউ কি এরকম আমার মতো খান? খেলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এখন একটু সিদ্ধ করতে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমি বাকি কাজগুলো সেরে নিব। আজকে যেহেতু ডিম আনা হয়েছে, ডিমটা কিন্তু আমি ধুয়ে কিন্তু ফ্রিজে রাখি, তাতে কিন্তু ব্যাকটেরিয়াগুলো দূর হয়ে যায়। ডিমের মধ্যে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়া জীবাণু থাকে, এটার জন্য প্রথমে কিন্তু আমি 10-15 মিনিট কিন্তু ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে। এরপরে এখন একটা একটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটা ছাঁকনির মধ্যে নিয়ে পানিটা যখন ঝরে যাবে তখন ফ্রিজে রেখে দিব, তখন ফ্রিজ থেকে নিয়ে নিয়ে একটা একটা খাওয়া যায়। এই তো একটা একটা এভাবে করে ধুয়ে নিচ্ছি। আপনারাও যারা এরকম ডিম সংরক্ষণ করেন তারা অবশ্যই ধুয়ে রাখবেন, এটা কিন্তু ফ্রিজের জন্য ভালো। ফ্রিজে যে বাকি খাবারগুলো থাকে ওগুলো কিন্তু ব্যাকটেরিয়া মুক্ত থাকে। এই তো এখন ধোয়া শেষ আমার, এটা এক পাশে রেখে দেবো যাতে পানিটা ঝরে যায়। এদিকে রান্নাটা হতে হতে আমি আমার মানি প্ল্যান্টগুলো একটু ধুয়ে নিচ্ছি, পানিটা একটু চেঞ্জ করে দিচ্ছি এবং পাতাগুলো একটু ধুয়ে নিচ্ছি। এই তো এই চারাগুলো কিন্তু আমার কিন্তু অনেক সুন্দর লাগে। চুলার পাশে দেওয়া কিন্তু একটু কিন্তু পাতাগুলো একটু কেমন যেন হয়ে গেছে, কিন্তু সুন্দর লাগে। এই যে রান্নাঘরে বেসিনের পাশে কর্নারে রেখেছি, একটা প্রকৃতি প্রকৃতি একটা ভাব লাগে। এই তো এখন হচ্ছে আমার তরকারিটা সিদ্ধ হয়ে এসেছে, ওই কাজগুলো করতে করতে। এই তো এখন এখানে দেওয়ার জন্য এখন ধনিয়া পাতাটা রেডি করে নিচ্ছি, একদম ইয়া করে নিয়ে ময়লা তুলে ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়ে এখন একটু ধুয়ে নিচ্ছি ভালো করে। ধুয়ে একটু একেবারে বেশি করে ধুয়ে নিচ্ছি, কারণ কয়েকটা আইটেমে যাতে দিতে পারি। বারবার কিন্তু এক কাজ করতে ভালো লাগে না অল্প অল্প, এর জন্য আমি যেটা করি একেবারে বেশি করে করে ফেলি। এই তো এখন একটু ধুয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে এখন একটু কাটাকাটি করে সুন্দর করে রেখে দিব। এই যে আমি কিন্তু এই কেচিটা কিন্তু আমার প্রতিদিনের সঙ্গী, আমার অনেক কাজে হেল্প করে। আমার পেঁয়াজ কাটতে, এরকম ধনিয়া পাতা কাটতে কিন্তু ভালো লাগে। বটকির মধ্যে কাটতে গেলে কী হয় জানেন, দুই হাতের মধ্যে ধনিয়া পাতা একেবারে লেগে থাকে, যেটা আমার খুবই বিরক্তি লাগে। এটার জন্য এই তো একটু এখন কাঁচি দিয়ে একটু কেটে নিলাম। আজকের রান্নাঘরে চলছে ব্যস্ততা, কিন্তু মনটা একদম শান্ত। মাঝে মাঝে কিন্তু আবার বিরক্ত লাগে এই যে প্রতিদিনের এই ডিউটি।
এই তো এখন আমার ধনিয়া পাতাটা কাটা শেষ, এখন হচ্ছে তরকারিতেও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতার স্মেলটা দেওয়ার কারণে কিন্তু খুব ভালো একটা ঘ্রাণ আসতেছে, একদম বলার মতো না। এখন যেহেতু শীতকাল আসতেছে, বিভিন্ন ধরনের সবজি পাওয়া যাবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এদিকে আমি সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছি, কারণ এটা ছিল আমার একদম সকাল সকাল রান্না, কারণ হাজব্যান্ড চলে যাবে, এখন নাস্তা রেডি করতে হবে। এটার জন্য এখন পরোটা ভেজে নিচ্ছি। পরোটার পাশাপাশি দুইটা পাউরুটি একটু গরম করে নিচ্ছি। পাউরুটি কিন্তু একটু গরম করে খেলে কিন্তু খুব ভালো লাগে। এটার জন্য পাউরুটির সাথে থাকবে আপনার ডিম, ডিম পোস্ট। ডিমটা দিয়ে একটু লবণ দিয়ে এখন একটু ভেজে নিচ্ছি। আমার কিন্তু ফ্রাই প্যানে কিন্তু ডিম ভাজতে ভালো লাগে। ডিমের উপর একটা কম পাউরুটি বসিয়ে দিলাম। এভাবে কিন্তু এক পিস দুই পিস পাউরুটি দিয়ে হলে কিন্তু সকালবেলা কিন্তু একটা স্বাস্থ্যকর খাবার। সরিষার তেলে কিন্তু ভাজতেছি আমি, এটা কিন্তু সয়াবিন তেল না। এই তো দুইটা বসিয়ে দিলাম, দুইটা খেলে একেবারে পেট ভরে যায়, আর কিছু খেতে ইচ্ছে করে না। একটু উলট পালট করে নিয়ে নিচ্ছি। অনেক সময় কিন্তু আমি ঘি দিয়েও ভেজে খাই, বেশিরভাগ সময় কিন্তু একটু ঘি দিয়ে ভাজি, কিন্তু ভাজলে কিন্তু একটু ফ্লেভারটা ভালো আসে, খেতে ভালো লাগে। এই তো আমার সকালের নাস্তা রেডি, বাচ্চাদের জন্য পরোটা, আমার জন্য এটা। এই তো এইভাবে করে আরেকটা ভেজে নিচ্ছি। এখন রান্না বান্না শেষ, নাস্তা রেডি করা শেষ। এখন দুপুরের জন্য একেবারে রান্না করে ফেলবো, কারণ হাজব্যান্ড তো ভাত নিয়ে যাবে, এটার জন্য এখন রান্না করে ফেলতেছি তাড়াতাড়ি। রান্না করে ফেলবো, বাচ্চারা স্কুল মাদ্রাসা থেকে আসলে ভাত খাবে, এটার জন্য এখন চাউলটা ধুয়ে আমি ইলেকট্রিক চুলা বসিয়ে দেবো। এই ডেকচিটা কিন্তু আমার ইলেকট্রিক চুলায় কিন্তু একদম পারফেক্ট হয়, এর জন্য এটা করে আমি রান্না করি। এই তো কথা বলতে বলতে আমার সব কাজও শেষ, ভিডিও শেষ।